ঈদের ছুটির আগে রাজধানী ছাড়তে শুরু করেছে ঘরমুখো মানুষ। বৃহস্পতিবার সাতাশ মার্চ ভোর থেকে Munshiganj এর মাওয়া প্রান্তের পদ্মা সেতুর টোল প্লাজা এলাকায় বাড়ছে যানবাহনের চাপ। তবে নেই কোনো ভোগান্তি। সড়ক পথে যানজটমুক্ত যাত্রায় স্বস্তি প্রকাশ করছেন যাত্রীরা। পদ্মা সেতুর মাওয়া প্রান্তে সাতটি বুথে টোল আদায় চলছে, আর মোটরসাইকেলের জন্য রয়েছে আলাদা টোল ব্যবস্থাও। পুলিশ ও সেতু কর্তৃপক্ষ জানিয়েছে, আনুষ্ঠানিক ছুটি শুরুর পর শুক্রবার থেকে যানবাহনের চাপ আরও বাড়তে পারে। দুর্ঘটনা এড়াতে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে চেকপোস্ট বসিয়ে যানবাহনের গতি নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়া হয়েছে। Munshiganj জেলা অতিরিক্ত পুলিশ সুপার ফিরোজ কবির জানান, দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার মানুষের নির্বিঘ্ন যাত্রা নিশ্চিত করতে চারশো পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। যানবাহন বিকল হলে রেকার প্রস্তুত রাখা হয়েছে, পাশাপাশি টহল টিমও কাজ করছে।
ঈদে ঘরমুখো মানুষ যাতে নির্বিঘ্নে এবং নিরাপদে তাদের বাড়ি পৌঁছাতে পারে সেজন্য জেলা পুলিশের পক্ষ থেকে আমরা আমাদের সাধ্যমতো সর্বোচ্চ সংখ্যক প্রায় চারশো পুলিশ সদস্য বিভিন্ন জায়গায় জেলার বিভিন্ন পয়েন্টে মোতায়েন থাকবে। এছাড়া আমাদের রেকার রয়েছে, যদি রাস্তায় কোনো ধরনের গাড়ি অকেজো হয়ে যায় তাতে ইমিডিয়েটলি আমরা যাতে সেটা অপসারণ করতে পারি সে ব্যবস্থা রাখা হচ্ছে। এছাড়া আমরা ব্রিজ কর্তৃপক্ষ এবং হাইওয়ে পুলিশের সাথে যোগাযোগ করে আমরা সকলে মিলে যাতে রাস্তায় কোথাও কোনো ধরনের যানজট তৈরি না হয় সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি। ঈদের আগে ট্রাক লরি চলাচলের বিষয়ে সরকারের পক্ষ থেকে যে ধরনের নির্দেশনা পাওয়া যাবে সেই নির্দেশনা পুরোপুরি বাস্তবায়ন করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
পদ্মা সেতু কর্তৃপক্ষ জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় সেতুর উভয় প্রান্ত দিয়ে ছাব্বিশ হাজার চারশো আটাশটি যানবাহন পারাপার হয়েছে এবং টোল আদায় হয়েছে তিন কোটি তেইশ লাখ সাতাশি হাজার দুইশো টাকা। Munshiganj থেকে শেখ মোহাম্মদ রতনের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।